আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিশ্বাসীদের গল্পকথা চ্যানেলের আজকের আয়োজনে আমরা জানব পবিত্র কুরআন ও সুন্নাহর আলোকে রোজা ভঙ্গ সম্পর্কিত মাসাইল সমূহ। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন।
রোজা ভঙ্গ সম্পর্কিত মাসায়েল। কি কি কারণে রোজা ফাসেদ হয় সে সমস্ত জেনে রাখা অতি প্রয়োজন। না জানলে নিজের অজান্তেই রোজা নষ্ট হয়ে যাবে, অথচ রোজার কষ্ট করে কোনো লাভও হবে না। এ ব্যাপারে জ্ঞাতব্য বিষয়সমূহ নিম্নে আলোচনা করা হলো। এক, যদি রোজাদার ব্যক্তি ভুলে কিছু খায় বা পান করে অথবা স্ত্রী সহবাস করে তবে রোজা ভঙ্গ হয় না। এই নিয়ম সকল প্রকার রোজার ক্ষেত্রেই প্রযোজ্য। দুই, এরকম ভুলে যদি পেট ভরেও খায় তবুও রোজা ভাঙবে না, কিন্তু রোজার কথা স্মরণ হলে সঙ্গে সঙ্গে আহার বা সহবাস বন্ধ করে দিতে হবে। জ্ঞাতসারে পানাহার বা সহবাস করলে অবশ্যই রোজা ফাসেদ অর্থাৎ নষ্ট হয়ে যাবে। তিন, কোনো রোজাদারকে ভুলবশত খেতে দেখলে তাকে স্মরণ করিয়ে দেয়া ওয়াজিব অর্থাৎ অবশ্য কর্তব্য। কিন্তু যদি দেখে সে ব্যক্তি দুর্বল এবং রোজা রাখতে অসমর্থ, তবে স্মরণ করাবে না, তাকে খেতে দেবে। চার, কুলি করার সময় এবং নাকে পানি দেওয়ার সময় যদি পেটে পানি যায় তবে রোজার কথা স্মরণ থাকলে রোজা নষ্ট হয়ে যাবে এবং পরে কাজা করতে হবে। আর যদি রোজার কথা স্মরণ না থাকে তবে রোজা নষ্ট হবে না। পাঁচ, গোসলের সময় যদি পানি ফুসফুসে চলে যায় তবে রোজা ফাসেদ হয়ে যাবে। ছয়, যদি কোনো রোজাদার খাদ্যবস্তু নয় এমন কিছু গিলে ফেলে, যেমন পাথর বা মাটি, তবে রোজা ফাসেদ হয়ে যাবে। সাত, যদি কোনো কিছু চিবিয়ে তার রস গিলে ফেলে তবে রোজা ফাসেদ হয়ে যাবে এবং এর জন্য কাফফারা ওয়াজিব অর্থাৎ অবশ্য পালনীয় হবে। আট, যদি তরমুজের ছোলা বা এ জাতীয় কোনো কিছু যা মানুষ খেতে পারে এ সমস্ত খেলেও রোজা নষ্ট হয়ে যাবে, কাফফারাও আদায় করতে হবে। নয়, যদি চাল, মুসুরি, মাসকালাই খেয়ে ফেলে তবে কাফফারা ওয়াজিব হবে না, তবে কাজা ওয়াজিব হবে। দশ, দাঁতের ফাঁকে আটকে থাকা সামান্য খাদ্যকণা গিলে ফেললে রোজা ফাসেদ হবে না বটে, তবে পরিমাণে বেশি হলে রোজা ফাসেদ হবে। বুটের দানার সমান বা এর চেয়ে বেশি হলে তাকে বেশি ধরা হয়, আর বুটের দানার চেয়ে কমকে সামান্য ধরে নেওয়া হয়। এগারো, মুখ থেকে বের করে নিয়ে পুনরায় গিলে ফেললে সামান্য খাদ্যবস্তুর ক্ষেত্রেও রোজা ফাসেদ হবে। বারো, নিজের থুতুও হাতে নিয়ে গিলে ফেললে রোজা ফাসেদ হবে। তেরো, রক্ত পান করলে রোজা ভেঙে যাবে, কাজা ওয়াজিব হবে, কাফফারা হবে না। রক্ত যদি দাঁত থেকে বের হয়ে থুতুর সঙ্গে মিশে হুলকুমে যায়, তবে রক্তের পরিমাণ থুতুর চেয়ে বেশি হলে রোজা ভেঙে যাবে, আর থুতুর পরিমাণ রক্তের চেয়ে বেশি হলে রোজা ভাঙবে না। চোদ্দ। যদি বর্ষার পানি অথবা বরফের পানি হুলকুমে প্রবেশ করে তবে রোজা ভেঙে যাবে। পনেরো। লোবান বা আগরবাতি জ্বালিয়ে তার ধোঁয়া, বিড়ি, সিগারেট বা হুক্কার ধোঁয়া পান করলেও রোজা ভেঙে যাবে। ষোলো। কেউ যদি সেহরি খাওয়ার পর পান চিবাতে চিবাতে ঘুমিয়ে পড়ে এবং পান মুখে থাকা অবস্থায় ভোর হয়ে যায়, তবে তার রোজা শুদ্ধ হবে না। এই রোজা সে ভাঙতেও পারবে না। আবার এর পরিবর্তে একটি রোজাও কাজা করতে হবে, কাফফারা ওয়াজিব হবে না। সতেরো। কুলি করার সময় যদি রোজার কথা স্মরণে থাকা সত্ত্বেও হঠাৎ করে হুলকুমের মধ্যে পানি প্রবেশ করে অথবা পুকুরে বা অন্য কোথাও ডুব দিয়ে গোসল করার সময় নাক বা মুখ দিয়ে হুলকুমে পানি চলে যায়, তবে রোজা ভেঙে যাবে। এ অবস্থায় পানাহারও করতে পারবে না। এই রোজা কাজা করা ওয়াজিব, কাফফারা ওয়াজিব নয়। আঠারো। আপনা আপনি বমি হয়ে গেলে রোজা নষ্ট হয় না, বমি কম হোক অথবা বেশি হোক, কিন্তু ইচ্ছা করে মুখ ভর্তি করে বমি করলে রোজা নষ্ট হয়ে যায়। কম বমি করলে রোজা নষ্ট হয় না। উনিশ। আপনা আপনি সামান্য বমি হওয়ার পর আপনা আপনি যদি হুলকুমের ভিতরে চলে যায় তবে রোজা নষ্ট হয় না, কিন্তু যদি ইচ্ছা করে সামান্য বমিও গিলে ফেলে তবে রোজা নষ্ট হয়ে যাবে। আবার বেশি বমির ক্ষেত্রে অনিচ্ছাকৃতভাবে হুলকুমে চলে গেলেও রোজা নষ্ট হয়ে যাবে। এ অবস্থায় পানাহার করবে না, পরে কাজা আদায় করে নিতে হবে। বিশ। যদি কেউ হঠাৎ একটি পাথরের টুকরো অথবা লৌহখণ্ড অথবা পয়সা গিলে ফেলে, অর্থাৎ খাদ্য হিসেবে ব্যবহৃত হয় না এমন যে কোনো বস্তু, তবে রোজা ভেঙে যাবে। এই রোজার কাজা ওয়াজিব হবে, কাফফারা ওয়াজিব হবে না। একুশ। রোজাদার যদি স্ত্রী সহবাস করে অথবা তার পুরুষাঙ্গ স্ত্রী অঙ্গে প্রবেশ করায় তবে তার রোজা ভেঙে যাবে। এ অবস্থায় কাজা ও কাফফারা দুটিই ওয়াজিব, অবশ্য পালনীয়। বাইশ। রমজান মাসের রোজা রেখে ভাঙলে কাফফারা ওয়াজিব হয়। ছাব্বিশ। রোজা রেখে দিনের বেলায় কয়লা, মাজন বা বালুর দ্বারা দাঁত ব্রাশ করা মকরুহ। যদি এর কিছু অংশ হুলকুমে চলে যায় তবে রোজা ভেঙে যাবে। সাতাইশ। ভুলে পানাহার করলে রোজা যায় না, কিন্তু এরকম হঠাৎ হয়ে গেলে রোজা ভেঙে গিয়েছে মনে করে যদি কেউ কিছু খেয়ে নেয় তবে রোজা ভেঙে যাবে। এ রোজার কাজা করতে হবে, কাফফারা প্রয়োজন হবে না। আঠাইশ। আপনা আপনি বমি হলে রোজা নষ্ট হয় না, কিন্তু রোজা নষ্ট হয়েছে মনে করে যদি কেউ পরে পানাহার করে তবে তার রোজা নষ্ট হয়ে যায়। এ রোজার কাজা ওয়াজিব হবে, কাফফারা ওয়াজিব হবে না। উনতিরিশ। কেউ যদি সুরমা বা তেল লাগানোর পর অজ্ঞতাবশত মনে করে যে তার রোজা নষ্ট হয়েছে এবং এরপরে যদি পানাহার করে তবে তার কাজা ও কাফফারা উভয়ই ওয়াজিব হবে। তিরিশ।
রমজান মাসে কোনো কারণবশত যদি কারো রোজা ভেঙে যায়, তবুও দিনের বেলায় তার জন্য খাওয়া দাওয়া করা শোভনীয় নয়। রোজাদারদের মতো পানাহার থেকে দূরে থাকা তার জন্য ওয়াজিব। একত্রিশ। রোজার নিয়ত করে রোজা ভাঙলে তার উপর কাফফারা ওয়াজিব হয়। রমজানে রোজার নিয়ত না করে কেউ খাওয়া দাওয়া করলে তার উপর কাফফারা ওয়াজিব হবে না। বত্রিশ। ঘুমন্ত রোজাদার স্ত্রীর সঙ্গে যদি তার রোজাদার স্বামী সহবাস করে ফেলে, তবে উভয়েরই রোজা ভেঙে যাবে। স্ত্রীর শুধু কাজা ওয়াজিব হবে, আর স্বামীর কাজা ও কাফফারা দুটোই ওয়াজিব হবে। তেত্রিশ। স্ত্রীকে চুম্বন করলে যদি স্বামীর বীর্যস্খলন হয়ে যায়, তবে স্বামীর রোজা নষ্ট হয়ে যাবে, অথবা চুম্বনের সময় বা পরেও যদি যৌন আস্বাদন অনুভব করে, তবে রোজা নষ্ট হয়ে যাবে। পঁয়ত্রিশ। কোনো স্ত্রীলোক কোনো কারণবশত তার লজ্জাস্থানে ফোঁটা ফোঁটা তেল বা ঔষধ ঢেলে দেয়, তবে তার রোজা ভেঙে যাবে। ছত্রিশ। পেটের বা মাথার জখমে ভেজা কোনো ঔষধ লাগালে রোজা নষ্ট হয়ে যাবে। ঔষধ শুকনো হলে মাথায় বা পেটে যেহেতু ঔষধ প্রবেশ করতে পারবে না, তাই রোজাও ভাঙবে না। সাঁইত্রিশ। যদি রোজাদার ইস্তেঞ্জার সময় এতটুকু সময় দেরি করে যে তার প্রস্রাব বা পায়খানার রাস্তায় পানি প্রবেশ করে, তবে তার রোজা ভেঙে যাবে।
তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। মহান আল্লাহ তাআলা নগণ্যতম এই খাদেমের দিনী খেদমতটুকু কবুল করুন। আর এই চ্যানেলের কার্যক্রম ভালো লাগলে দয়া করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।